মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো চলছে ভাইজান।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয় দিয়ে দেবেন দর্শকদের।
পরিচয় দেবো ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরৈকাদি গ্রাম।
জি, সরৈকাদি গ্রাম।
সরৈকাদি গ্রাম।
আচ্ছা ভাই, আপনি তো ফোন দিয়ে বললেন ভাই আজকে চমক দেখাবেন দর্শক ভাইদের, চমক কি কি থাকবে আজকে?
হ্যাঁ ভাইজান, চমক দেওয়া ভাইজান। চমক থাকবে আপনার জার্সি থাকবে আর পাকিস্তানি শাহীওয়াল থাকবে একটা একটা। আর আপনি আমি তিন নাম্বার আর চার নাম্বার গাভি দেখো পাবনা জেলা চ্যালেঞ্জ।
শাহিওয়াল থাকবে। আচ্ছা, সিরিয়াল তিন এবং চার পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী।
হ্যাঁ পাবনা চ্যালেঞ্জ, দুটা গাভি দুধ থাকবে আপনার চল্লিশ লিটার, দুটা গাভিতে চল্লিশ লিটার থাকবে, দুটা গাভির দাম থাকবে চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দাম থাকবে।
দুইটা গাভীতে। আচ্ছা, দুইটা গাভীতে চল্লিশ লিটার গাভী থাকবে, সাড়ে চার লক্ষ টাকা দাম।
হ্যাঁ সাড়ে চার লক্ষ টাকা দাম।
দাম তো বললেন একদম পানির দামে গাভী দেখাবেন আজকে বেলা ভাই।
হ্যাঁ গাভির দাম থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম থাকবে, দুই লক্ষ পঁচিশ হাজার দাম থাকবে।
আচ্ছা
ওই দুটা দাম দামি করে নিতে হাফ গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দেবো।
আচ্ছা, দাম দর করার পরেও তিন নাম্বার চার নাম্বার গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, হাফ গাড়ি ভাড়া।
হাফ গাড়ি ভাড়া ভাই ফিরে, হ্যাঁ হাফ গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা, তো বললেন তো ভাই একদম কম দামে কিছু গাভী আছে আপনার কাছে।
হ্যাঁ কম দামি গাভি আছে, আমাকে সে ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, সর্বোচ্চ কেমন দামের ভিতরে গাভী আছে? সর্বনিম্ন
সর্বোচ্চ নিচে গাভি আছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
গাভী দিবেন নাকি বাচ্চা ছাড়া?
হ্যাঁ ভাইজান গাভি দেবো ভাইজান, না বাচ্চা শুদ্ধ ভাইজান, দুধ আছে চোদ্দ লিটার।
দুধ আছে তো এক লক্ষ পঁয়ত্রিশে কিভাবে দিচ্ছেন?
ভাইজান কীভাবে দেবো, আমি যেমন কিনা আছে আমি ওভাবে দিতে ভাইজান।
যেভাবে কিনছেন সেভাবে বিক্রি করবেন।
হ্যাঁ ভাইজান, গাভি থাকবে ভাইজান চারটা, চারটা চারটা দেখো ভাইজান।
আচ্ছা, কয়টা গাভী থাকবে? চারটা। চারটায় দেখাবেন, কালেকশন তো আরো আছে।
কালেকশন আছে সব বিক্রি করা আছে ভাইজান।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের একটা জিনিসই বলি, যেখান থেকে আপনার গাভি কিনবেন সবসময় খামারে আসবেন।
হুম
আর এই যে কত ভাই প্রবাসী ভাইরা আছে, যেখান থেকে আপনারা যদি গাভি কিনেন, যদি আপনি আপনি নিজের মুখে কিনে না হয় আপনার বাসা থেকে কোনো লোক পাঠাবেন, লোক পাঠায় আপনি চারটা বান দেখতে পারবেন, এই বাচ্চাকে গাভীর নাকি দেখতে পারবেন, সব কিছু টোটাল সব কিছু দেখতে পারবেন।
হুম জি হুম হুম জি,
এটাই উত্তম ধরেন গাভীর সব কিছু দেখার জন্য।
দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে তাহলে কোনো প্রতারণা হবে না ভাইজান।
আচ্ছা,
আর একটা জিনিস কি ভাইজান, যে ঈদে ঈদে ঈদ কম আর অল্প দিন ভাইজান আছে, তার জন্য ভাইজান ওই দুটাতে আমি হাফ গাড়ি ফিরিয়ে দিলাম।
জি জি, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে এটা ঈদ উপলক্ষে।
হ্যাঁ ভাইজান, এই ঈদ উপলক্ষে ভাইজান।
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখায় সঠিক জাতমান সম্পর্কে দর্শককে জানাই।
আসেন ভাই দেখাই।
সিরিয়াল নাম্বার এক, মনির ভাই একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ দুধের গাভী। মনির ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা বাঘাবাড়ি জার্সি ভাইজান।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি নাকি?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভীর কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো মনির ভাই এক এক করে দর্শককে দেখায় দিবেন।
ভাইজান বৈশিষ্ট্য দেখেন যে কানটা থাকবে বড়, এই মাথার মধ্যে ছোট, দেখেন পশম থাকবে ভিতরে, চোখটা থাকবে ঢেলা ঢেলা, আর মাথার শেডটা দেখেন যে গর্ত থাকবে ভাইজান।
জি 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 আচ্ছা, মাথার শেপ।
আর একটা জিনিস দেখেন যে নাভি কম্বল চোটটা আছে নাকি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, লাভি মানে জার্সি গাভীর কখনো লাভি এবং কম্বল কোনো কিছু হয় না।
হ্যাঁ তার জন্য বললাম ভাইজান আমি।
আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে ভাইজান চারটা, দাঁতে চারটা,
দাঁতে আছে চারটা। দাঁতে চারটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সগ্নে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার এগারো দিন, এগারো দিন।
বাচ্চার বয়স কেমন? এগারো দিন। এগারো দিনে মনির ভাই আপনি দুধ কেমন পাচ্ছেন?
এগারো দিনে আপনার দুধ পাচ্ছে ভাইজান দুই বেলায় চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলায় চোদ্দ লিটার।
হ্যাঁ, সকালে দশ, বিকালে চার,
আচ্ছা, মোটামুটি সকালে একটানে চোদ্দ দশ লিটার আর বাদ বাকি বিকালে হবে চার লিটার।
দশ। হ্যাঁ ভাইজান,
জেনুইন চোদ্দ লিটার দুধ এক নম্বরে জার্সি গাভী থেকে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করে নিতে পারবে। আর গাভীটা দেখাইছি ভাইজান, গাভীটা দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা মনির ভাই, চামচা কেমন পাতলা হবে?
ভাইজান চামচা পেলে একবারে পাতলা ভাইজান, রসুনের মতন, চাষুচার মতন।
চামচা একদম পাতলা হবে, একদম রসুন চুচার মতো পাতলা, খামার উপযোগী গাভী।
হ্যাঁ খামার উপরে ভাইজান, এইসব দেখেন একটা বাচ্চা দেখালাম, গাভী দেখাচ্ছে তাই বুঝতে পারবেন ভাইজান।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন মনির ভাই কেমন এই গাভীটার?
ভাইজান দাম চাও ভাইজান ফিক্স দাম, একদম চাও ভাইজান এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম বলে দেন এক লক্ষ পঁয়ত্রিশ। গাভী দিবেন না কি?
না ভাইজান, একটা জিনিসকে আমি দেখাই ভাইজান, বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, দুধ ভাইজান ফ্রি
এত অবিশ্বাস্য দাম ভাই।
ভাইজান। এখন মানুষকে ভাইজান সব কিছু যাচাই বাছাই করে দেওয়া লাগে ভাইজান, বড় লোক গরিব না সবাই নিতে পারবে ভাইজান।
হ্যাঁ, সবাই নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এখন তো ভাইজান একটু গরুর দাম একটু কম ভাইজান এখন বাজার সদর ভাইজান।
বাচ্চার দামই তো ভাই মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইজান
গাভী হলো ধরেন যে সাপোজ এক লক্ষ টাকা দুধ ফ্রি থাকছে, তাহলে সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
ভাইজান গাভী এক লাখ টাকা আপনি এমনি দিই ভাইজান, আপনি বলেন।
জি অবশ্যই, খুব সুন্দর।
হ্যাঁ ভাইজান, সুন্দর করে ভাইজান।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দাম দর কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ আমার সাথে ফোনে আলোচনা করে দাম করতে পারবে,
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, তারপরে দাম দর সুযোগ হবে,
মানে দামটা সুযোগ হবে না, মানে হালকা সম্মানই করতে পারবে, মানে হ্যাঁ এই সম্মান করতে পারবে, মানে দামে আর নিচে হবে না ভাইজান, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে, ফিক্স দাম।
সম্মান এই তো পাঁচশো এক হাজার। আচ্ছা, ফিক্স দাম। আচ্ছা, সাইড কত? দুই নাম্বার দেখাই।
আসেন ভাই।
দুই নাম্বার সিরিয়ালে মনির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা আবার কালো রঙের, মানে কালো না খয়েরি কালার অনেকেই বলে থাকে, বিগ বডি গাভী কিন্তু, বাচ্চা পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ ভাইজান, এটা পাকিস্তানি শাহীওয়াল ভাইজান। হ্যাঁ পাকিস্তানি শাহীওয়াল।
ভাই পাকিস্তানি শাহিওয়াল লাল গরু দেখাইছি আমরা, আপনি দেখাইছেন, কিন্তু কালো রঙের কিন্তু পাওয়া যায় নাই,
হ্যাঁ ভাই ভাইজান সব জিনিস ভাইজান কালেকশন ভাইজান দেখলে বুঝতে পারবেন না আজকে আনকমন সব কালার ভাইজান, আনকমন।
সব করে আনকমন।
দেখেন ভাইজান গাভীর দেখেন আপনার যে মন, গাভী দেখলে মন ভরে যাবে ভাইজান। আর গাভীটা ভাইজান কোনো এখনো দুই দাঁত হয়েছে ভাইজান, সবে মাত্র দুই দাঁত।
ছয় মাত্র দুই দাঁত, এত বড় গাভী দুই দাঁত ভাই, আদৌ কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ এত বড় গাভী দুই দাঁত ভাইজান। ভাই সম্ভব মানে আপনি ভিডিও কলে গরু আমার দেখে নিতে পারবে ভাইজান, সমস্যা নেই।
যেই নিক ভিডিও কলের মাধ্যমে দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ প্রথমবার বাচ্চা দিয়েছে ভাইজান, সগ্নে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার আট দিন, আট দিন
বাচ্চার বয়স কেমন? আট দিন। আট দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন মনির ভাই?
ভাইজান। দুধের গ্যারান্টি থাকবে দুই বেলায় পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলায় পনেরো লিটার।
হ্যাঁ দুই বেলায় পনেরো লিটার দুধ, না ভাইজান পনেরো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
গ্যারান্টি কি পনেরোটাই দিবেন না কম বেশ আছে?
আমি যে কথা বলে দেবো ভাইজান, দুধ ওই কথা নিবে, না হলে নেওয়ার দরকার নেই,
আচ্ছা, পনেরোটা হলে নিবেন, আর পনেরো লিটারের দু লিটার কম হলেও এক লিটার কম হলে গাভী নেওয়ার দরকার নাই।
দরকার নেই ভাইজান।
চান্সটা কেমন পাতলা আছে? এটা
ভাইজান চাষ সব ভাইজান ইনশাল্লাহ সব ভালো আছে ভাইজান।
খুব ভালো আছে।
হ্যাঁ ভাইজান, ভাইজান দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
দাম চাচ্ছেন কেমন গাভীটার? এক লক্ষ পঁচাশি। কিছু কি কথা বলা যাবে ভাই?
হ্যাঁ ভাইজান কথা বলার দাম দাম কথা বলে না ভাইজান, এসব একদম হচ্ছে না ভাইজান, প্রথমটা একদম থাকবে খালি
এটা কিন্তু একদম হচ্ছে না। আচ্ছা, প্রথমটা একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুধ আছে বাচ্চা আছে, এটা দাবে এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দরের সুযোগ সুবিধা আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এগুলো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে মনির ভাই, কোনো কি রিস্ক আছে?
না ভাইজান কোনো রিস্ক নেই। আমি যে ভাইজান গাভী দেখাচ্ছি আপনার একটা জিনিসকে আমি গাভীর চারটা বান ধরেন দোয়ান করে দেখা দিচ্ছি, দেখেন যে কিছু বলবে না ভাইজান, এত ঠান্ডা।
এত ঠান্ডা শান্তশিষ্ট।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, এটা ছিল মনির ভাই দুই নাম্বার গাভী। সাইড করতেন, তিন নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
আসেন ভাই দেখেন।
সিরিয়াল নাম্বার তিন, মনির ভাই গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা খুব বড় সড়ো গাভী, এটা আবার কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, Indian jersey.
Indian jersey. আচ্ছা, এক নাম্বারে দেখাইছি বাঘাবাড়ি জার্সি, এটা হচ্ছে তিন নাম্বারে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান,
এই ইন্ডিয়ান এবং বাঘাবাড়ির তফাৎটা কি কি আছে গাভীদের ভিতর বলে দিবেন।
ভাইজান তফাৎটা একটা জিনিস দেখলেন, ইন্ডিয়ান গাভী একটু মাঝারি মানে ছোট হবে, আর এই আর ইন্ডিয়ান জাতের জাতের গাভী হলে বিগ বডি থাকবে বা ছোট।
বিগ বডি। এক কথায় বাঘাবাড়ি মিল্কভিটাতে জার্সি গরু আছে একটু মিডিয়াম সাইজের হয়, আর ইন্ডিয়ান গাভীগুলো হয় বডি বড় সড়ো হয় এবং খুব বড় সড়ো এক হুষ্টপুষ্ট গাভী হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হুষ্টপুষ্ট গাভী হয়ে থাকে ভাইজান।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা ভাই?
গাতে আপনার চারটা ভাইজান, দাঁতে চারটা, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে ভাইজান।
দাঁতে চারটা। সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার আট দিন ভাইজান, আট দিন
বাচ্চার বয়স কেমন ভাই? আট দিন। আট দিন ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা গরু,
ষাঁড় বাচ্চা ভাইজান। ভাইজান ভবিষ্যতে দেন আট দিনে বাচ্চা যেতে মনে হয় যেন ভাষায় এক মাসে প্লাস বাচ্চা হয়েছে ভাইজান।
এরকম গেট আপ।
হ্যাঁ এরকম গেট আপ ভাইজান।
সুস্থ সবল কেমন?
ভাইজান খুব ঠান্ডা ভাইজান, যে মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাইজান।
আচ্ছা, এই গাভীটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
আর গাভীটা দেখাচ্ছি ভাইজান, গাভীটা দেখেন যে তার মাংস কয় মণ আছে দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, দুধ গ্যারান্টি থাকছে কেমন?
দুধ থাকবে আপনার বিশ লিটার দুধের গ্যারান্টি, বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
বিশ লিটার, সারা বাংলাদেশ। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশে বিশ লিটার দুধ, ভাই একদম সস্তায় তো দিচ্ছেন।
দুধ বিশ লিটার দুধ। ভাইজান আজকে গরু দেখাইছি, মানুষ দেখলে চমকের মতো সব গরু চমক থাকবে ভাইজান।
আচ্ছা, এক কথা আজকে পানির দামে ভালো ভালো চমক কালেকশন থাকবে,
হ্যাঁ ভাইজান দশটা ভিডিও দেখবে, দশটা ভিডিও দেখে যে মনি ভাই দেখি দাম কি বললো কি সমস্যা দেখে শুনে নিতে পারবে ভাইজান।
দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে,
আর এমনিতে যে কোনো পান্তি ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে মনির ভাই?
হ্যাঁ নিয়ে যেতে পারবে ভাইজান, কোনো রিস্ক নেই ভাইজান। একটা গাভী দেখাচ্ছি, গাভীর মাংস আছে দেখেন কয় মনে মতন দেখলে বুঝতেন ভাইজান।
জি জি জি। আর সম্পূর্ণ ভিডিও যদি দেখে এক এক করে দেখলে বুঝতে পারবে যে কোন গাভীটা কি,
আর আমি যে আমি আজকে যে আপনি তিন নাম্বার আর চার নাম্বার গাভী দেখাবো, মনে হয় এই পাবনা জেলায় এরকম কেউ গাভী দেখাতে পারে না ভাইজান, দেখাতে পারে না।
এরকম গাভী কেউ দেখাইতে পারে না,
আর যে উলান পালান মানুষকে দেখলে বোঝাবে যে দুধ আপনি তিরিশ লিটার মানুষ বলবে, কিন্তু আমি ভাইজান তিরিশ না, আমি যেটা পাচ্ছি ভাইজান ওটাই বলছি।
ওটাই বলবেন।
হ্যাঁ ভাইজান, আমি তো ভাইজান গরু বিক্রি করবো ভাইজান, আমি তো গরু বিক্রি করবো না, আমি গরু বিক্রি করার জন্য ভাইজান বলছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলেন পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা
মনির ভাই প্রতিবেদনের সর্বশেষ আকর্ষণীয় একটা গাভী নিয়ে আসলেন চার নাম্বারে।
হ্যাঁ
ভাই এ কি গাভী, আপনি কিন্তু ঠিক কথাই বললেন, তিন নাম্বার আর চার নাম্বার পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাভীর কালেকশন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটা কি জাত মানে গাভী মনির ভাই?
ভাইজান এটাও ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান,
এটা একটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
ইন্ডিয়ান জার্সি। ইন্ডিয়ান জার্সিতে দেখা যাচ্ছে ভাইজান দর্শক দেখলে বুঝতে পারবেন যে গাভী নাকি মনে হচ্ছে মোষ নিয়ে আসে বাদিয়ে হয়েছে ভাইজান, এত বড় গাভী,
আচ্ছা, মানে যে লাল যদি কালো হইতো ভাই তাহলে কিন্তু অবিকল মহিষ দেখা যায়, মহিষ অস্ট্রেলিয়ান বলতো।
মহিষ মহিষী অস্ট্রেলিয়া বলতো ভাইজান, কিন্তু যে উলান পালান ভাইজান, হ্যাঁ আপনি দেখলে বলবেন মহিষী অস্ট্রেলিয়া ভাইজান বলবে।
মাশাআল্লাহ, ডাবল বডি গাভী কিন্তু।
হ্যাঁ ডাবল বডি গাভী ভাইজান, দাঁতে ভাইজান চারটা আছে ভাইজান, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে চারটার সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন মনির ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার ওই নয় দিনের মতন ভাইজান, নয় দিন, নয় দিনে দুধ পাচ্ছি ভাইজান আমি দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি,
নয় দিন। নয় দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন? দুই বেলা বিশ লিটার দুধ গ্যারান্টি,
সকালে চোদ্দ বিকেলে ছয়, হ্যাঁ গ্যারান্টি থাকবে ভাইজান।
একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, চোদ্দো লিটার এবং ছয় লিটার বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ বিশ লিটার নিতে পারবে ভাইজান।
আচ্ছা, দুধ যদি কম হয় তাহলে?
যদি যদি এক এক লিটার কম হয় দশ হাজার টাকা লিটারে কম ভাইজান।
দুধ এক লিটার কম হলে প্রতি লিটারে দশ হাজার টাকা কম থাকবে।
হ্যাঁ কম থাকবে ভাইজান।
ভিডিও কিন্তু প্রমাণ থাকবে মনির ভাই।
ভাইজান ভাইজান আমার তো বুকের বল আছে ভাইজান, দুধ হবে তার জন্য আমি বলতেছি ভাইজান।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এখন তো দুধের না হলে তো আমি বলতে বলতে পারতাম না, বোঝেন না ভাইজান।
হ্যাঁ অবশ্যই।
আর গাভী দেখাচ্ছি, দেখেন যে গাভীর মাংস কয় মন করে আছে হিসাব করেন,
দর্শকরা সব দিক হিসাব করবে, যাচাই বাছাই করবে, আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে আজকে কি এই চারটাই দেখাবেন?
চারটায় দেখাবো।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। ভাই এ কি দাম দিচ্ছেন? না কিন্তু বিশ্বাস হচ্ছে না যে আপনি এরকম দামে এরকম গাভী দিচ্ছেন।
ভাইজান আমি গাভী আপনি করলাম না যে মা আজকে মাংসর দামে কি পানির দামে গাভী দিলাম ভাইজান, এক গাভী দিলাম আজকে।
আচ্ছা, মাংস এবং পানির দামে গাভী থাকবে।
এই গাভীর মাংস কয় মন আছে দেখেন, আপনি দেখলে বুঝতেন নিম্ন দশ নয় দশ মিনিটের মতো মাংস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা সরজমিনে না আসে দেখলে বুঝতে পারবে না।
আর গাভী ভিডিওতে যা কেমন বাদ দেখা যাচ্ছে ভাইজান, গাভী কোনো ভাইজান খুব বড়।
হ্যাঁ
আপনি ভাইজান আমি বলছি তার জন্য ভাইজান, এখন আপনি বলেন দেখলে বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, অবশ্যই দর্শকরা এসে দেখলে পারে বুঝতে পারবে কোন গাভীটা কীরকম।
হ্যাঁ ভাইজান, আপনার একটা জিনিস ভাইজান সবসময় একটা জিনিস কিনবেন, জাত হিসাবে গাভী কিনবেন, জাত ছাড়া গাভী কিনবেন না।
হুম জি, জাত।
জাতের গাভী কিনবেন সব লাভবান হবেন আপনি।
আচ্ছা, জাতমান চিনে গাভী গরু ক্রয় করতে হবে।
হ্যাঁ কল করবেন ভাইজান। একটা জিনিসকে আপনি যদি একটা খামার যদি একটা গরু পালেন, যদি গরু পালা যদি দুধ যদি পাঁচ কেজি চার কেজি দুধ হয়, ওসব গরু তো পেলে আপনি লাভ নাই।
অবশ্যই
ওসব গরু না পেলে আপনি সায়াল পাল্লাই তাহলে সব। তাহলে আপনি যদি জার্সি গাভী কিনেন, যে খামারে আপনি গরু খাওয়াতে পারবেন, নিজের চলার মতো করতে পারবেন, এইভাবে গাভী কিনা লাগবে ভাইজান একটা জিনিস।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় দিয়ে দিবেন।
পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম। আর আমার mobile number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
আচ্ছা, অসংখ্য ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দুটাই আছে ভাইজান।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মনির ভাই সময় দিলেন, কালেকশন দেখালেন ইন্ডিয়ান বর্ডার ক্রস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।